হ্যালো ডিয়ার KNUians, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। যদি তুমি দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের তিন বছর BA LLB অনার্স বা পাঁচ বছরের BA LLB অনার্স কোর্সের জন্য আবেদন করে থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আমরা জানি কিছু প্রার্থী যারা অনলাইনে এই কোর্সগুলির জন্য আবেদন করেছিল, তারা পঁচিশ এবং তেইশ জুলাই দু হাজার চব্বিশ এ অনুষ্ঠিত স্পট ভর্তির প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেনি। এছাড়াও যারা বিভিন্ন ওপেন বোর্ড ও অন্যান্য বোর্ড থেকে এসেছে, তাদের জন্য একটি নতুন সুযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয় এই প্রার্থীদের জন্য একটি স্পট ভর্তির প্রক্রিয়ার ঘোষণা করেছে। এই স্পট ভর্তির প্রক্রিয়া মঙ্গলবার ছয় আগস্ট দু হাজার চব্বিশে সকাল সাড়ে এগারোটা থেকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনের নিচতলার রুম নম্বর একশো বারোতে অনুষ্ঠিত হবে। ইচ্ছুক প্রার্থীদের অনুরোধ করা হচ্ছে সকাল সাড়ে দশটার এই প্রক্রিয়া শুরু হওয়ার আগে রুম নাম্বার একশো বারোর উপস্থিত থাকতে। এই কোর্সগুলির ভর্তি শুধুমাত্র সরকার এবং বিশ্ববিদ্যালয়ের আদেশ অনুযায়ী ওপেন বোর্ড এবং অন্যান্য বোর্ডগুলির বৈধতা কঠোরভাবে পরীক্ষা করার পরে নিশ্চিত করা হবে। যাচাইয়ের জন্য প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট আনতে ভুলবে না। কোনো আপডেটের জন্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নজর রাখতে হবে। আরও বিস্তারিত তথ্য এবং আপডেটের জন্য অফিসিয়াল কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো W W dot K N U dot A C dot in এবং আমাদের KNUians ইউটিউব চ্যানেলও ফলো করতে পারো। মনোযোগের জন্য ধন্যবাদ। আমরা সকল প্রার্থীর ভর্তি প্রক্রিয়ার শুভকামনা জানাই। ভালো থাকো, সুস্থ থাকো এবং কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে দেখা হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। KNUians-এ আরও আপডেট পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। ধন্যবাদ।